490, 490, 490। হ্যাঁ আপুরা ঠিকই শুনছেন, মাত্র 490 টাকায় আজকের ভিডিওর এই প্রত্যেকটা বেডশিট কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা বেডশিট এত বেশি সুন্দর। নর্মালি এই কোয়ালিটির বেডশিট আপুরা যদি মার্কেট থেকে অথবা যে কোনো জায়গা থেকে কিনতে যান, সেক্ষেত্রে প্রাইস পড়বে 700 থেকে 750 টাকা। তো সেই কোয়ালিটির বেডশিট আমরা মাত্র 490 টাকায় দিচ্ছি, তাও আবার টুইল কটনের বেডশিট, একদমই কিং সাইজের বেডশিট, সাথে দুইটা মাথার বালিশের কাভার পাবেন একদমই রেডি করা। প্রত্যেকটা বেডশিটের কোয়ালিটি যখন আপুরা হাতে পাবেন জাস্ট ফিদা হয়ে যাবেন। আপনি ডেলিভারি ম্যান থাকাকালীন প্রোডাক্ট চেক করে দেখে শুনে দেন রিসিভ করবেন। প্রত্যেকটা বেডশিটের কালার গ্যারেন্টি থাকবে। তো আপুরা যারা বাসায় রাফ ইউজ করার জন্য একটু বাজেটের মধ্যে বেডশিট চান, তারা কিন্তু আজকের বেডশিটগুলো মিস করবেন না। একদমই পাইকারি প্রাইজে প্রত্যেকটা বেডশিট কিন্তু পাচ্ছেন। যারা আপুকে ট্রাস্ট করেন, যারা লাল সালুকে ভালোবাসেন, তারা অবশ্যই জানেন আমরা কিন্তু সব সময় একদম রিজনেবল প্রাইসে একদম সবার সাধ্যের মধ্যে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি। যারা এই বেডশিটগুলো নেবেন ট্রাস্ট মি একদমই জিতে যাবেন, কারণ এই কোয়ালিটির বেডশিট এত কমে কেউ কখনো দেয়নি। তো যারা যারা নিতে চান দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশে আপুরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু নিতে পারবেন।